বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনা। হঠাৎ করেই তিন মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু কেন এই আকস্মিক সিদ্ধান্ত? রাজনৈতিক মহলে উঠছে নানা প্রশ্ন। এর আগে সম্ভাব্য নির্বাচনের সময় ধরা হয়েছিল ডিসেম্বর, কিন্তু আজকের ঘোষণার পর সব হিসাবই পাল্টে গেল। তাহলে কি এমন ঘটল যে এই সিদ্ধান্ত নিতে হলো? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তের পেছনে থাকতে পারে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ কিংবা বিদেশি শক্তির কোনো ভূমিকা। কারণ পূর্ব পরিকল্পনা অনুযায়ী নির্বাচন হওয়ার কথা ছিল দেশ সংস্কারের পর। এটি একটি অবাক করার মতো সিদ্ধান্ত। সরকারের ভেতরে কি কোনো ভিন্নমত তৈরি হয়েছে, নাকি আন্তর্জাতিক কোনো চাপে এই ঘোষণা, সেটাই এখন দেখার বিষয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ঘোষণাকে সরকারের ব্যর্থতার স্বীকৃতি বলে দাবি করছে। আর এক অংশের দাবি, এটি গণতন্ত্রের স্বার্থেই নেওয়া হয়েছে। তবে এ বিষয়ে উপদেষ্টা মহল থেকে বিশেষভাবে কোনো বিবৃতি পাওয়া যায়নি। তাই সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ানো এই তথ্য নিয়ে উঠছে নানান রকম প্রশ্ন। সত্যি কি তিন মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস? বিস্তারিত জানতে যমুনা লাইভের সাথেই থাকুন।